সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত বিগ টিকেট আবুধাবি র্যাফেল ড্রতে অপ্রত্যাশিত ভাগ্যোদয় হয়েছে এক বাংলাদেশি প্রবাসীর। নরসুন্দর পেশায় কর্মরত তপন দাস কালিবাসী নামের এই ব্যক্তি লটারিতে জিতেছেন 1 লাখ দিরহাম, যা বাংলাদেশি মুদ্রায় 33 লাখ টাকারও বেশি। এই অপ্রত্যাশিত পুরস্কার প্রাপ্তি তপন দাসের জীবনের নতুন দিগন্ত উন্মোচন করেছে। কেবল তপন দাসই নন, এই ড্রতে আরও তিনজন ভারতীয় প্রবাসীও বিজয়ী হয়েছেন। আবুধাবি বিগ টিকেট সিরিজের 271তম ড্রতে এই চার ভাগ্যবান বিজয়ী সম্মিলিতভাবে জিতেছেন 3,70,000 দিরহাম। এই পুরস্কারের সম্মিলিত মূল্য বাংলাদেশি মুদ্রায় প্রায় 1,22,38,000 টাকা। সংযুক্ত আরব আমিরাতের খ্যাতনামা সংবাদ মাধ্যম খালিজ টাইম তাদের এক প্রতিবেদনে এই খবরটি প্রকাশ করেছে। প্রতিবেদনটি বুধবার 12 ফেব্রুয়ারি প্রকাশিত হয়। সেখানে বলা হয়েছে, মঙ্গলবার আবুধাবিতে অনুষ্ঠিত বিগ টিকেট র্যাফেল ড্রয়ের পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। পুরস্কার বিজয়ী তপন দাস গত 6 বছর ধরে সংযুক্ত আরব আমিরাতে বসবাস করছেন। 30 বছর বয়সী এই বাংলাদেশি নরসুন্দরের কাজ করে জীবিকা নির্বাহ করেন। এই লটারি থেকে পাওয়া অর্থ দিয়ে তিনি নিজের ব্যবসা শুরু করার পরিকল্পনাও করেছেন। তৎক্ষণাৎ পরিবারের কাছে অর্থ পাঠিয়ে তপন দাস জানিয়েছেন, এই জয় তার দীর্ঘদিনের লালিত স্বপ্ন পূরণের দরজা খুলে দিয়েছে। তিনি শীঘ্রই নিজের ব্যবসা শুরু করে স্বাবলম্বী হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে যেতে চান। এই অপ্রত্যাশিত প্রাপ্তি যেন তার কঠোর পরিশ্রম ও ধৈর্যের ফলস্বরূপ এসেছে, এমনটাই মনে করছেন তপন দাস এবং তার পরিবার। কামরুল ইসলাম, এই ধরা, ইন্টারন্যাশনাল ডেস্ক।